অতিথিবৃন্দকে সালাম প্রদর্শন করছে ইশতিয়াক আহমেদ। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি রেজবি আহমেদের নেতৃত্বে বীর দর্পে এগিয়ে যাচ্ছে পদ্মা হাউস। সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য দলের পতাকা বহন করছে তৌসিফ, নাম ফলক বহন করছে শাফি। বাংলাদেশের অন্যতম প্রধান নদী এটি, হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী পদ্মার তীরে অবস্থিত। এ নদীর উপরেই নির্মিত হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় সেতু পদ্মা সেতু, যা বাংলাদেশের দক্ষিণাঞ্চলকে রাজধানীর সাথে যুক্ত করেছে। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দকে অভিবাদন জানানোর জন্য মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সিনের নেতৃত্বে কর্ণফুলী হাউস। দলের এগিয়ে যাচ্ছে কর্ণফুলী কর্ণফুলী হাউস অভিবাদন মঞ্চের দিকে এবং অতিথিবৃন্দকে অতিথিবৃন্দকে অভিবাদন প্রদান করেছে।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি অলিকের নেতৃত্বে বাদ্যের তালে তালে অতিথিবৃন্দকে অভিবাদন জানানোর জন্য মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে মেঘনা হাউস। দলের পতাকা বহন করছে মোস্তাফিজ এবং প্লেকার্ড বহন করছে নোমান।
বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল দিয়ে বয়ে যাওয়া দেশের সবচেয়ে গভীরতম প্রশস্ততম নদী মেঘনা, যা নদীটির দৈর্ঘ্য নদীটির দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন কিলোমিটার। বাণিজ্য ও মৎস্য সম্পদে নদীটির ভূমিকা অপরিসীম। রূপলি ইলিশের জন্য নদীটির খ্যাতি পৃথিবীময়।
সমাগত সুধী, আমরা দেখতে পাচ্ছি সম্মানিত প্রধান অতিথিদের আহ্বান জানানোর জন্য পায়ে পায়ে তাল রেখে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে যমুনা হাউস। হাউস কমান্ডার তপু দলের পতাকা বহন করছে হৃদয় এবং প্লেকার্ড বহন করছে জুনায়েদ।
যমুনা পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের একটি নদী, বাংলাদেশের অন্যতম প্রধান নদী। প্রাকৃতিক সম্পদ ও জীববৈচিত্র্যের বিপুল সমাহার রয়েছে এতে। এই নদীটির উপরে নির্মিত হয়েছে যমুনা বহুমুখী সেতু, যা ভ্রমণ পিপাসুদের অন্যতম আকর্ষণ কেন্দ্র।
সম্মানিত অতিথিকে অভিবাদন জানানোর জন্য সুশৃঙ্খলভাবে এগিয়ে চলছে ব্রহ্মপুত্র হাউস। হাউসের নেতৃত্বে রয়েছে নাজিবা নৌসিন নাবা এবং হাউস হাউসের পতাকা বাহক লামিয়া এবং প্লেকার্ড বহন করছে পতাকা
সবাইকে করতালির মাধ্যমে প্যারেড সদস্যদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ করছি।
ইভা।
করতালির মাধ্যমে সবাইকে অভিবাদন জানানোর জন্য, প্যারেড সদস্যদেরকে অভিবাদন জানানোর জন্য অনুরোধ করছি। এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী ব্রহ্মপুত্র। হিমালয়ের কৈলাস শৃঙ্গে উৎপন্ন নদীটির পূর্ব নাম লৌহিত্য। বাংলাদেশ, ভারত, চীন জুড়ে বিস্তৃত নদীটি সতেরোশো সাতাশি সালে প্রলয়ঙ্করী ভূমিকম্পের ফলে তার গতিপথ হারায়। আমরা দেখতে পাচ্ছি পায়ে পায়ে তাল রেখে দীপ্ত পদক্ষেপে প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য শামীমের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে সুরমা হাউস। দলের পতাকা বহন করছে ইফাত, প্লে কার্ড বহন করছে আনাস এবং কালেক্টর স্কুল এন্ড কলেজের প্রাইমারি শাখা তুরাগ ইতিমধ্যে প্রধান অতিথি এবং অতিথিবৃন্দকে অভিবাদন জানানোর জন্য মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। মঞ্চের পতাকা বহন দলের পতাকা বহন করছে রিমন, প্লে কার্ড বহন করছে ইকরা। ঢাকা ও গাজীপুর জেলার প্রধান নদী এটি। এই নদটি বর্তমানে দখল, দূষণ এবং সীমাহীন দূষণে জর্জরিত, যার ফলে গাজীপুর জেলার প্রাকৃতিক পরিবেশ মারাত্মক হুমকির সম্মুখীন হচ্ছে। দিন দিন সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের প্রধান অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই নদীটি দখল ও দূষণ মুক্ত করে গাজীপুর জেলা প্রাণ ও জীববৈচিত্র্য রক্ষায় আপনার অবদান অনস্বীকার্য। এ পর্যায়ে স্কাউট দল প্রধান অতিথি মহোদয়কে এবং অন্যান্য অতিথিবৃন্দকে অভিবাদন জানানোর জন্য মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
সমাগত
দলের পতাকা বহন করছে নাজিয়া নাজির এবং প্লে কার্ড বহন করছে আরেফিন। সর্বশেষ রয়েছে কালেক্টর স্কুল এন্ড কলেজ গাজীপুরের বাদক দল। আমরা দেখতে পাচ্ছি আলীর নেতৃত্বে
আলী ও ধ্রুবর নেতৃত্বে বাদ্যের তালে তালে এগিয়ে যাচ্ছে বাদক দল।
আলীর নেতৃত্বে বাদক দল অত্যন্ত সুনিপুণভাবে তাদের বাদ্যযন্ত্র বাজিয়ে প্রধান অতিথি মহোদয়কে অন্যান্য অতিথিবৃন্দকে অভিবাদন জানানোর জন্য মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সমাগত সকল অতিথিবৃন্দকে করতালির মাধ্যমে প্যারেড দলকে উৎসাহিত করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। সম্মানিত অতিথিবৃন্দকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি সম্মানিত।